হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, খুবই কষ্টের। আশা করি আপনারা সবাই দেখবেন ফুল ভিডিওটা। প্রথম শুরুতেই বন্ধুকে নিয়ে উঠে পড়লাম বাসে, আর বন্ধু যিনি কার সাথে খালি কথা বলতাছে বলতাছে। যাই হোক, বন্ধুর মনের আশাটা আল্লাহ তাআলা যাতে পূরণ করে দেয়, এই দোয়াটাই আমি সবসময় করি। অবশেষে গাড়ি থেকে মাওনা চলে আসলাম, আর চলে এসে দোকানের ভিতরে সরাসরি ঢুকে পড়লাম। আর ঢুকে পড়ে তো দেখি অনেক মানুষের ভিড় জমিয়ে বসে আছে। তারপরে আমিও বলে দিলাম ভাইকে, ভাই অবশেষে আমাকে মালটা এনে দিল। তারপরে আমি বেশি দেরি না করে হুট করে মানি ব্যাগটা বের করে ভাইকে যেই টাকা দিতে গেলাম, তারপরে দেখি ভাই আর টাকা নিচ্ছেই না। অনেক ভিড়ের কারণে অনেক বিজি ভাই আমার। তাই আর আমি কিছু মনে না করে টাকাটা হাতে রেখেই দাঁড়িয়ে রয়েছি ভাইয়ের জন্য, ভাই কখন টাকাটা নিবে। অবশেষে ভাই আমার টাকাটা নিয়ে ভাই আমার গাড়ির পাশটা প্যাকেট করে দিল। তারপরে আর আমি দেরি করি নাই, হুট করে আবারও চলে আসলাম, বন্ধুকে একটু দেখাইলাম, তারই সাথে একটু মুচকি হেসে চলে আসলাম উপরে। আর উপরে এসেই দেখি অটো দাঁড়িয়ে রয়েছে। তারপরে অটো দিয়ে এসে নেমে পড়লাম। নেমে পড়ে অটোলা ভাইটাকে টাকা দিয়ে দিলাম, আর টাকাটা অটোলা ভাইটা আমাকে রিপিট দিল। তারপরে এসে চা খাইলাম, আর চা খাওয়ার পরে আর আমি হয়তো ভুলে গেছি এইখানে কিভাবে আমার গাড়িটা আসলো, আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। তো অনেকেই আপনারা বাঘের বাজার চিনেন। তো বাঘের বাজার আমার বন্ধু চাকরি করে, সে ঈদের তৃতীয় দিন গাড়ি না পাওয়ার কারণে বলতাছে আমার এগিয়ে দেওয়ার জন্য। আর আমি বন্ধুকে বললাম যে না, আমি যাইতে পারবো না, আমার চেন স্পকেটে সমস্যা আছে অথবা চেনে সমস্যা আছে। আর বন্ধু বলতাছে না, সমস্যা হইলে সমস্যা নাই, চল আগে যেয়ে দেখি। পরে আর কথা বেশি না বাড়িয়ে চলে আসলাম তিন বন্ধু বন্ধুর অফিসের সামনে। তারপরে তাকে নামিয়ে দিয়ে আমরা দুই বন্ধু রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ করে দেখি রানিং গাড়িটার পিছনের চাকাটা কিভাবে লাড়ালাড়ি করছে। তারপরে আমরা দুজন নেমে গেলাম। নেমে যেয়ে যা দেখলাম তা দেখে আমরা রীতিমতো অবাক হয়ে গেলাম। কথায় অল্পর জন্য বেঁচে গেলাম, আর কিছু দূর গেলে হয়তো পিছনের চাকাটা খুলে পড়ে যাইতো, আর আমাদের সাথে হয়তো ভয়ানক একটা কিছু হতে পারতো। তো পরে আর কি করার আছে, গাড়িটা তো আর বাসায় নেওয়া যাবে না, বাসাটা হয়েছে অনেক দূর। তারপরে ভাবলাম যে বন্ধুর অফিসে রেখে যাই, তারপরে কিছুদিন পরে আবার নিতে আসলাম। আর হ্যাঁ, আপনারা দেখতেই পারছেন আমার গাড়ির সার্ভিসিং এর কাজটা অলরেডি চলতেছে। তার মাঝখান দিয়া ভাই আমি একটা কথা বলে রাখি, গাড়ির চেন স্পকেট যেন থাকে, এটা দোকান থেকে আসার আগে আপনারা চেক করে দেখে আসবেন চেন স্পকেটের যেন দুইটা কাটা থাকে আর কি, ছোটটাও এখানে আছে কিনা। আসলে ভাই এটা আপনাদেরকে আমি এই জন্যই বলতাছি, আমি দোকানে আইনা দেখি যে চেন স্পকেটের ছোট যেন কাটাটা এটা নাই, বড়টা আছে আর চেনটা আছে। এই জন্য আপনাদেরকে বলে রাখলাম, অবশ্যই আপনারা দেখে চেক করে পরে আনবেন। অবশেষে আমার চেন স্পকেটের কাজটা সেরে ফেললো। এখন চাক্কাটা গাড়ির মধ্যে লাগাইতেছে, আর লাগানোর পর একটা টেস্ট হবে, আর টেস্ট হওয়ার পরেই আমি বাসায় চলে আসতে পারবো। তো অবশ্যই আপনারা সাথে থাকেন। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে না বললে আর হইতাছে না, তো এখানে যে চেন স্পকেটের ছোট কাটাটা ছিল এটা আসলে লাগাচ্ছে, লাগানোর পরে ওইখানে যে নাট থাকে আসলে ওই নাটটা মিলতাছে না, আর যে কারণে আসলে অনেক মিস্ত্রি ভাইদেরকে অনেক সমস্যার মধ্যে পড়তে হইতাছে। তো এই জন্যই আমি বলতাছি আপনাদেরকে আবারও, আপনারা ঠিক মতো চেক করে পরে মালটা আনবেন। আর হ্যাঁ, এই গাড়ির চেন স্প্রকেট লাগাইলে এত সময় লাগে না, তাই আসলে অনেক কাস্টমার আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাছে, আসলে তাদেরও অনেক বিরক্ত বোধ করতেছে। আর ইতিমধ্যে আমার যে দুইটা বন্ধু আছেন তারা অনেক বিরক্ত ফিল করতেছে। আর তার মাঝে মেকার ভাইটা গাড়িটা রানিং করে আসলো, গাড়িটা ঠিক আছে কিনা। তারপরে ভাই বাইটার মুখের দিকে তাকিয়ে রইলাম, ভাইটা কোন সময় এসে বলবে গাড়িটা ঠিক আছে। তারপরে এসে ভাইটা বলতেছে ভাই গাড়িটা একুরেট আছে। তারপরে ভাই অনেক খুশি হইলাম। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।